আচ্ছা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রস্তুতি কি খুব কঠিন? কেন আমরা প্রতি বছর 7 কিংবা 8% স্টুডেন্ট পরীক্ষায় পাশ করব? পাশ করা তো আসলে এতটা কঠিন হওয়ার কথা ছিল না। তাহলে সমস্যাটা কোথায়? সমস্যা হচ্ছে আমাদের প্রস্তুতিতে। এখন প্রস্তুতিতে আমরা যেই বইগুলো বা যেই ম্যাটেরিয়ালসগুলো আমরা ব্যবহার করে থাকি, সেই বইগুলো কি আসলে আমাদের ঢাকা ভার্সিটির জন্য 100% কভার করে? না। আমার সামনে তোমরা চারটা বই দেখতে পাচ্ছ, আমাদের QNA পাবলিকেশনের যে অ্যানালাইসিস মেগা বুকগুলো, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারে, প্রত্যেকটা বইতে প্রত্যেকটা চ্যাপ্টার খুব সুন্দরভাবে অ্যানালাইসিস করে দেখিয়েছি যে আমাদের কোথা থেকে প্রশ্নগুলো বেশি আসে। আসলে আমাদের যখন ভর্তি পরীক্ষাটা হয় তার 70% প্রশ্ন কিন্তু আমাদের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন থেকে, হুবহু কোশ্চেন থেকে না আসলেও টপিকের থেকে কিন্তু কমন চলে আসে। সেই ক্ষেত্রে আমরা যদি প্রিভিয়াস কোশ্চেনগুলো ভালোভাবে অ্যানালাইসিস করি প্রত্যেকটা subject, physics, chemistry, math, biology, তাহলে কিন্তু আমরা অনেক অংশই আমরা কমন পেয়ে যাই। কিন্তু আর হ্যাঁ, ঢাকা ভার্সিটির ফিজিক্স প্রশ্ন তোমাদের কঠিন হবেই, তুমি ধরে রাখো। কিন্তু কয়টা প্রশ্ন কঠিন হবে? 15টার মধ্যে 3টা বা 4টা। ওই 3টা বা 4টা প্রশ্নের চিন্তা তুমি বাদ দিয়ে বাকি অংশ যদি কমন পেতে চাও, তাহলে অবশ্যই তোমাকে আমাদের সিরিজের বইগুলো তোমাদেরকে পড়তে হবে। তোমরা ইচ্ছা করলে 4টা বই একসাথেও কিনতে পারো, বা যার যে সাবজেক্টে দুর্বল সে সেটাও কিনতে পারো। আমি কমেন্টে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা সেখানে যে কিছু ডেমো PDF পড়ে তারপরে অবশ্যই তোমরা অর্ডার করে দাও আমাদের QNA এর যে অ্যানালাইসিস মেগা বুকগুলো আছে।